আমি 10-12 বছর যখন আমার বিয়ের পর হাজব্যান্ডের কাজের সূত্রে বাইরে থাকতাম, তখন ওখানে একজন আমাকে শিখিয়েছিল যে লঙ্কা যদি এভাবে রাখো তাহলে লঙ্কা একদম নষ্ট হবে না। তো আমি সেই থেকেই এভাবে রাখি, লঙ্কা খুব ভালো থাকে। প্রথম দিকে আমার কিন্তু ফ্রিজ ছিল না, তখনও আমি এভাবে রাখতাম, তখনও কিন্তু ভালো থাকতো। তো এইভাবে আমি লঙ্কা রাখি। প্রথমে টিস্যু পেপারটা নিই, নিয়ে একটা বক্সে পেতে নিই, নিয়ে তারপর লঙ্কাগুলো, আর তার আগে লঙ্কাগুলোর অবশ্যই বোটাটা ছাড়িয়ে লঙ্কাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে নিয়ে তারপর লঙ্কাগুলোকে সুন্দর করে বক্সে তুলে, এয়ারটাইট বক্সে তুলে রাখতে হবে। তাহলে লঙ্কাগুলো বহু দিন ভালো থাকে, প্রায় এক মাসের ওপর। তো আমি তো এভাবেই রাখি, তোমরা কে কীভাবে রাখো লঙ্কা সংরক্ষণ করো আমাকে জানিও। আমি এভাবেই রাখি এবং রেখে আমি খুব উপকৃত হই। জানো তো, আমি অনেক বছর, প্রায় দীর্ঘ 10-12 বছর পুরুলিয়ায় কাটিয়ে এসেছি। সে গল্প তোমাদের সাথে অন্য আর একদিন অন্য একটা ভিডিওতে বলবো যে আমার ওখানকার জীবন কেমন ছিল, আমি ওখানে কি করতাম, কেমন ছিল সেই জীবন। তখন তো মোবাইল ছিল না, সে গল্প আর একদিন বলবো।